এই ঘরে নাকি লোহা কাঠ ব্যতীত অন্য কোনো কাঠ পেলে ঘর ফ্রি দিয়ে দিবেন,
হ্যাঁ, এই ঘরটা যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে ঘর ফ্রি দিয়ে দিন,
মানে কোনো ভেজাল প্রমাণ হলে ঘর ফ্রিতে।
ঘর ফ্রি, লোহা কাঠ ছাড়া অন্য কাঠ হইলে।
মানে ঘরটা দেখুন একবারে কিন্তু রাজকীয় রাজপ্রাসাদের মতো লাগছে, বিশাল বড় সাইজের ঘর।
হ্যাঁ হ্যাঁ, এটা I31 বন্দরের ঘর, 31 ফিট বাই 26 ফুট পাশে।
আর কত ফিট বাই কত ফিট? চারপাশে হচ্ছে উপরে ঝুল বারান্দা, নিচে আবার খোলা বারান্দাও আছে।
জি জি,
আর সম্পূর্ণ লোহা কাঠ। আমরা যদি একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি, এখানে হচ্ছে নকশা দেওয়া আছে ভাই।
হ্যাঁ, এটা আপনার 4 ফিট বাই 23 ফিট।
ওকে, আর আমরা যদি একটু মূল ঘরের ভিতরে অংশে যাই, মূল ঘরে কিন্তু এখানে চাইলে দুই রুম করা যাবে ইজিলি।
হ্যাঁ হ্যাঁ, ইজিলি পার্টিশন দিয়ে দুই রুম করা যাবে।
দরজাতে কিন্তু নকশা আছে। আর খুঁটিটা কত ইঞ্চি?
4 বাই 5
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। মূল ঘরের দরজা তো নকশা আছে, আর এই ঘরে কিন্তু সামনে পিছনে সাইডে সব জায়গাতেই দরজা আছে।
দরজা আছে।
আর ঘরে কিন্তু একটা নান্দনিক ডুপ্লেক্স সিঁড়ি।
অসাধারণ একটি অসাধারণ সিঁড়ি, অসাধারণ।
আমরা উপরে গিয়ে দেখাবো যে এই ঘরের মাপটা কেমন, 10 ফিট বাই 13 ফিট।
10 ফিট বাই 13 ফিট।
তো আমরা এখন এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় যাব। তো এই ঘরের উপরে চলে আসলাম, সরাসরি সিঁড়ি থেকে বারান্দা আসা যায়, এখান দিয়েই দুইটা রুমে ঢুকার রাস্তা।
জি,
উপরে যে দুইটা রুম আছে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এইটা হচ্ছে একটি মাস্টার বেডরুম, আর এই ফাঁকা অংশে অ্যাটাচ করে ওয়াশরুম করতে পারবে।
এই যে একটি রুম। হ্যাঁ, জি জি,
আবার এই পাশে আরো একটি রুম, এই রুমটাও যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মাস্টার বেডরুম। ওই যে উপরে সেলিংয়ে যাওয়ার জন্য উপরে মানুষ থাকতে পারবে।
এই যে এইখান দিয়ে রুমে যেতে পারবে।
এটা 2.5 তলা ঘর,
আর চারপাশে হচ্ছে বারান্দা দেয়া আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। বারান্দার হাইটটা অনেক উঁচু, আর প্রত্যেকটা দরজা জানালাতে নকশা আপনারা পেয়ে যাচ্ছেন।
অনেক উঁচু।
আর এটা হচ্ছে পিছনের বারান্দা।
জি,
তো এই অবস্থা আমরা ঘুরাতে ঘুরাতে প্রাইস সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই ভাই।
এটা আমি প্রাইস নিব 22 লাখ টাকা, পার্টির বাড়িতে নিয়ে উঠাই দিয়ে আসবো, ডেলিভারি ফিটিং ফ্রি।
ডেলিভারি ফিটিং সহ, আচ্ছা ফ্রি। আর মিক্স কাঠের নিলে
মিক্স কাঠে নিলে 11,50,000, সেম এই ঘরটা বানাই দেবো।
ওকে। তো সরাসরি আপনারা আসবেন, দেখবেন, যাচাই করে ঘরগুলো নিতে পারবেন।
জি জি, যাচাই করবো, বাটাইল দিয়া কোবাই কোবাই দেখে নিবো, সমস্যা নেই।